আজকে আমরা চন্দ্রবিন্দু যোগে শব্দের বর্ণ বিশ্লেষণ দেখব। আমরা জানি অনুস্বর, বিসর্গ আর চন্দ্রবিন্দু এই তিনটে বর্ণ হচ্ছে আশ্রয়স্থানভাগী বর্ণ বা অযোগবাহ বর্ণ। তাই আমরা আগে অনুস্বর আর বিসর্গ দিয়ে কোনো শব্দ থাকলে কীভাবে তার বর্ণ বিশ্লেষণ করতে হয় সেটা শিখেছি। আজকে আমরা শিখব চন্দ্রবিন্দু দিয়ে কোনো শব্দ থাকলে কীভাবে তার বর্ণ বিশ্লেষণ করতে হয়। প্রথমে আছে চাঁদ, চয় আকার চন্দ্রবিন্দু দ। এবার আমরা ভাঙছি কীভাবে? চ লিখলাম, হসন্ত দিলাম, আকার আছে তাই জন্য আ লিখলাম, তারপর চন্দ্রবিন্দুটা শুধু বসবে। চা হয়ে গেল। দ আছে, দ যুক্ত অ, দয় কোনো কার নেই তাই ধরে নেব অকার আছে। এরপরে চলে যাই খাঁটি, ক্ষয় আকার চন্দ্রবিন্দু টয় হর্ষই, খ হসন্ত দিয়ে লিখলাম, আকার আছে আ লিখলাম, এবার চন্দ্রবিন্দুটা লিখলাম। এবার টয় হ্রস্বইকার আছে, তাহলে ট যোগ হ্রস্বই। এবার চলে যাই কাঁচা, কয় চ আকার চন্দ্রবিন্দু চয় আকার কাঁচা, ক হসন্ত দিয়ে লিখে যোগ আ আকার আছে, তারপর চন্দ্রবিন্দুটা শুধু বসবে, যোগ চয় চয় আকার আছে, চ লিখলাম, যোগ আ। অনুস্বর আর বিসর্গের মতো চন্দ্রবিন্দুতেও কোনো হসন্ত দেওয়া যাবে না। এরপরে চলে যাই পাঁচ, পয় আকার চন্দ্রবিন্দু চ। এটা কি করে বিশ্লেষণ করব দেখি। প আকার আছে তাই জন্য আ স্বরবর্ণ যোগ চন্দ্রবিন্দু, পা হলো। এবার চতে চলে যায়, চ যোগ অ হয়ে গেল পাঁচ শব্দের বর্ণ বিশ্লেষণ। এরপর চলে যাই ইঁদুর। হ্রস্বই আমরা জানি নিজেই স্বরবর্ণ, তাই হ্রস্বই বসল যোগ চন্দ্রবিন্দু। হ্রস্বই যেহেতু নিজেই স্বরবর্ণ তাই ওর নিচে কোনো হসন্ত হবে না, যোগ চন্দ্রবিন্দু, ই হয়ে গেল। এবার চলে যাই দয় হ্রস্বউকার আছে, দ লিখলাম যোগ হ্রস্ব।
দু হয়ে গেল। এবার রটাকে বিশ্লেষণ করব, যোগ র যোগ অ। এইভাবে আমরা চন্দ্রবিন্দু যোগে কোনো শব্দ থাকলে তার সহজেই বর্ণ বিশ্লেষণ করতে পারব। অনুস্বর আর বিসর্গ দিয়ে আমরা আগে করেছি, এই একই পদ্ধতিতে চন্দ্রবিন্দু হবে। চন্দ্রবিন্দুর সঙ্গে কোনো কার যুক্ত থাকবে না, কোনো স্বরবর্ণ যুক্ত থাকবে না, তাই চন্দ্রবিন্দু নিজে একা বসবে। এইটা। আর আর একটা কথা, কয় চন্দ্রবিন্দু আকার, কয় চন্দ্র আকার চন্দ্রবিন্দু যোগ চয় আকার আছে, তাহলে আগে আমি কি করব, ক লিখে তারপর কারটা দেবো, স্বরবর্ণটা, তারপর চন্দ্রবিন্দু দেবো। আমরা এইভাবে বানানটা করব, কয় আকার চন্দ্রবিন্দু চয় আকার, কয় চন্দ্রবিন্দু আকার চয় আকার, এইভাবে বানানটা বলবো না। আমরা কয় আকার চন্দ্রবিন্দু চয় আকার এইভাবে বানানটা পড়ব। প্রত্যেকটার ক্ষেত্রেই তাই। এইভাবে চয় আকার চন্দ্রবিন্দু দ, ক্ষয় আকার চন্দ্রবিন্দু টয় হ্রস্বই, কয় আকার চন্দ্রবিন্দু চয় আকার, পয় আকার চন্দ্রবিন্দু চ, হ্রস্বই চন্দ্রবিন্দু দয় হ্রস্ব র, এইভাবে পড়ব। আজ এইটুকুই।